হ্যালো গাইস, এই দেখো ঐশী এখন কি করছে বলো তো? কি করছো তুমি? কিছু না। দেখছো ঐশী কি বললো বলো তো? বলছে কিছু না। তোর হাতে কি এগুলো দেখি? এগুলো কি মামা? দেখো পান্ডা লজেন কিনেছে। কে কিনে দিয়েছে? দিদা। দিদা কিনে দিয়েছে? আচ্ছা, দুটো আবার আমাকে দেবে না কি মা? টুপি পরবে? দাও আমাকে, দাও আমাকে, দাও। এইটা নয়, আমাকে একটা লজেন দাও। দেবে না আমাকে লজেন? দেবে না? দাও আমাকে একটা লজেন। শোনাই দাও। দেখছো আমাকে লজেন দিচ্ছে না, সরে যাচ্ছে। অন্য সময় দিতে আসিস। কি কি তোর ভাষা আমি কিছু বুঝতে পারছি না। কি দেবো? খুলে দেবো? তুমি খাবে? কি মা? হ্যাঁ হ্যাঁ, এই তো আমাকে খুলে দিতে বলছে এই লজেনগুলো। দেখো কি কিউট লাগছে না লজেনটা, পান্ডা লজেন। কি মা? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এ দেখো এই পান্ডা লজেনের ভেতরে চকলেট ছিল। তো এই লজেনটা আমি কোনোদিন খাইনি, তো আজকেই ওর দিদা কিনে দিয়েছে। ও ঘুরতে গেছিলো একটু মাঠের দিকে, তো ওখানে দোকান আছে, ওখানে কিনে দিয়েছে। আর এই যে ঘরে এসে দেখো, না না এই দেখো, সবাই টাটা করে দাও। টাটা টাটা। খুঁজছে একটা, আমি আর দেবো না। না লজেন খাই না, দাঁতে পোকা হবে। না দেখছো দেখছো, ও নেবেই, ওটা নেবে। সবাইকে টাটা।